আসসালামু আলাইকুম। গতকাল দেশের একটি অঞ্চলে উদ্ধার হয়েছে একটি অস্ত্র। পত্রিকাগুলো একে বলছে স্নাইপার রাইফেল। কিন্তু ভিডিও দেখলে কি তাই মনে হয়? আসলে কি এটা প্রাণঘাতী স্নাইপার রাইফেল, নাকি শুধু একটি সাধারণ এয়ারগান? আজকের ভিডিওতে আমরা দেখব বাস্তবতা, বুঝব প্রযুক্তি এবং জানব কেন বারবার এই ভুল হয়। তো দেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলোর শিরোনাম এসেছে স্নাইপার উদ্ধার, স্নাইপার রাইফেল উদ্ধার। কিন্তু খেয়াল করলে দেখা যায় উদ্ধার হওয়া বন্দুকটির গঠন, ডিজাইন ও যন্ত্রাংশ সবই বলছে এটি একটি পিএক্স১২০ PCP এয়ারগান। এটি দেখতে সত্যি স্নাইপার রাইফেলের সাথে খানিকটা মিল আছে, যেমন স্কোপ লাগানো থাকে, ম্যাগাজিন সিস্টেম, ট্যাকটিক্যাল বডি, কিন্তু বাস্তবের ক্ষমতা ও ব্যবহার একেবারেই আলাদা। তো যারা নতুন আমার চ্যানেলে তাদের বলি যে পিসিপি এয়ারগান কি? অনেকেই দেখছি কমেন্টে লিখেছেন। যাই হোক, পিসিপি মানে হচ্ছে প্রি চার্জ নিউমেটিক, অর্থাৎ এটি বাতাসের চাপে চালিত একটি বন্দুক। এতে কোনো বারুদ বা বিস্ফোরক নেই। এর ভিতরে এয়ার ট্যাঙ্কে সংরক্ষিত বায়ুর চাপ দিয়ে ছোট প্যালেট বা গুলি ছোড়া হয়। সাধারণত এই এয়ারগানগুলো .177 বা .22 ক্যালিবার হয় এবং এর গতিবেগ সাধারণত 800 থেকে 1000 ফিট পার সেকেন্ড। এটি ব্যবহৃত হয় শিকার, স্পোর্টস শুটিং এবং শখের প্লিঙ্কিং করার কাজে। কিন্তু আমাদের দেশে শিকার নিষিদ্ধ, সেহেতু ওই প্রসঙ্গ আসছে না। স্নাইপার রাইফেল বনাম এয়ারগান। স্নাইপার রাইফেল হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন মিলিটারি গ্রেড অস্ত্র। এগুলো বারুদ ব্যবহার করে। রেঞ্জ হতে পারে 1 থেকে 4-5 কিলোমিটার পর্যন্ত। গুলি খুব উচ্চ গতির এবং মারাত্মক। অন্যদিকে এয়ারগান খুব সীমিত রেঞ্জে কাজ করে এবং এটি প্রাণঘাতী নয়। তাই দুটিকে এক করে দেখা এক ধরনের মারাত্মক ভুল। তো কেন এই ভুলটা বারবার হয় সেটা আমরা একটু আলোচনা করি। বেশিরভাগ মানুষই এয়ারগানের আর আসল রাইফেলের মধ্যে পার্থক্য বোঝেন না, কেননা এখনকার এয়ারগানগুলোর চেহারাটা একটু অন্যরকম। মিডিয়াতে যারা রিপোর্ট করেন অনেক সময় তাদেরও টেকনিক্যাল ধারণা থাকে না। তাই স্কোপ দেখলেই বলা হয় স্নাইপার, ম্যাগাজিন দেখলেই বলা হয় মারণাস্ত্র, অথচ সত্যটা একেবারেই ভিন্ন। এই ভুলের ক্ষতি কি? এই যে আপনারা ভুল রিপোর্ট করেন একটু না বুঝেই, তো এই ভুলের ক্ষতিটা হচ্ছে এ ধরনের ভুল খবর সাধারণ মানুষের মনে অযথা আতঙ্ক তৈরি করে। এয়ারগান যারা শিকার বা শুটিং খেলার জন্য ব্যবহার করেন তারাও পড়েন আইনি হয়রানিতে। যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও না বোঝেন পার্থক্য, তাহলে অনেক নিরীহ মানুষের হয়রানি হওয়ার সম্ভাবনা থেকে যায়। তথ্য যাচাই ছাড়া খবর প্রকাশ করাটা কখনো উচিত না। মিডিয়ার দায়িত্ব হচ্ছে সঠিক তথ্য প্রকাশের। আর আমাদেরও উচিত প্রযুক্তিগত বিষয়ে সচেতনতা বাড়ানো, যাতে অজ্ঞতা থেকে তৈরি আতঙ্ক কমে।